বসন্তকাল এলেই যে রোগটির বেশি প্রকোপ ঘটে সেটি হলো চিকেন পক্স। এই চিকেন পক্স সাধারণত ভ্যারিসেলা জস্টার ভাইরাস দ্বারা হয় এবং এই রোগটি হলে যে যে সিমটমসগুলো দেখা যায় সেইগুলি হলো একটা গা ম্যাজ ম্যাজ করবে সবসময়, তার সঙ্গে হালকা জ্বর থাকবে, গায়ে ব্যথা থাকবে এবং প্রথম যে লক্ষণটা, শারীরিক লক্ষণটি প্রকাশ পায় সেটি হলো ছোট ছোট র্যাশ বেরোবে এবং সেইগুলো ফোসকার মতো জল ভর্তি থাকবে। সেই লক্ষণগুলো দেখলেই আমরা বুঝতে পারি যে এই রোগটি চিকেন পক্সেরই লক্ষণ। এরপরে যে যে সাবধানতা অবলম্বন করবেন, মানে যখন এই চিকেন পক্সের র্যাশ উঠে গেছে, মানে পাঁচ থেকে সাত দিনের মধ্যে কি কি সব বিষয়ে সতর্ক হবেন। অবশ্যই চেষ্টা করবেন একটা আলাদা সেপারেট রুমে থাকার, তার সঙ্গে বাড়ির বাচ্চা যদি থাকে অবশ্যই তাকে সেপারেট রাখবেন। কোনো জিনিসপত্র যেগুলো আপনারা ব্যবহার করছেন সেই জিনিসগুলো একদম সেপারেট যেন হয়, যে বাসনপত্রে আপনারা খাচ্ছেন সেইগুলো যেন একদম আলাদা হয় রোগীর থেকে। তারপরে বলবো অবশ্যই এই টাইমে রোগীকে মাছ, মাংস এইগুলো যেগুলো প্রোটিন জাতীয় খাবার এবং ভিটামিনযুক্ত খাবার যেমন ফল, মূল, শাক, সবজি এগুলো অবশ্যই দেবেন এবং তেলযুক্ত খাবার একদমই বর্জন করবেন। এরপরে যে পয়েন্টটি হলো হালকা গরম জলে স্নান করবেন এবং স্নান করার পর ঘষে ঘষে গা মুছবেন না, কারণ তখন র্যাশ থাকবে, সেইগুলো যদি চেপে চেপে মোছেন সেক্ষেত্রে সেটার মধ্যে একটা ইনফেকশান হওয়ার চান্স থাকে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন পাঁচ থেকে সাত দিন কারোর সঙ্গে কোনো সংস্পর্শে না আসার, কারণ নাইনটি পারসেন্ট লোকেদেরই এটা হাইলি কন্টাজিয়াস ডিজিজ, তার জন্য নাইনটি পারসেন্ট ক্ষেত্রেই দেখা যায় একজনের থেকে অপরজনের ছড়িয়ে পড়ছে বাড়ির মেম্বার্সের মধ্যে। এবার যারা স্কুলে যাচ্ছে, যে সমস্ত বাচ্চারা, তাদের অবশ্যই স্কুলে পাঠাবেন না, কারণ অন্য বাচ্চারাও সেক্ষেত্রে এফেক্টেড হতে পারে। এরপরে বলবো যে সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে এই চিকেন পক্সগুলো থেকে আস্তে আস্তে ফোসকা থেকে স্ক্যাব হয়ে যাচ্ছে, সেই স্ক্যাবগুলো যে হচ্ছে মানে শুকিয়ে গিয়ে যে একটা মোড়া পড়ছে, সেইখানে আপনারা খুঁট নখ দিয়ে একদম খুঁটবেন না, কারণ পরবর্তীকালে দেখা যায় সেই জায়গা থেকে অনেক দাগ হওয়ার সম্ভাবনা থাকে। সবসময় চেষ্টা করবেন যখনই চিকেন পক্স হচ্ছে একটা নিয়মিত পরিমাণে জল পান করতে, তার সঙ্গে একটা পুষ্টিকর ডায়েট অবশ্যই খেতে হবে, তার সঙ্গে রেস্ট নিতে হবে এবং আপনারা চেষ্টা করবেন অবশ্যই যে সমস্ত ভ্রান্ত ধারণাগুলো আছে যে প্রোটিনযুক্ত খাবার খাওয়া চলবে না, সেইগুলো কিন্তু থেকে বিরত থাকবেন, কারণ যত আপনারা ভিটামিন প্রোটিন এই টাইমে খাবেন আপনাদের ইমিউনিটি পাওয়ারটা গ্রো করবে এবং আপনারা তাড়াতাড়ি রোগমুক্ত হবেন। এরপরে আর একটা বিষয় সতর্ক করব, যেটি হলো যাদের দেখেছেন যে এর আগে বিভিন্ন খাবারে আপনাদের অ্যালার্জি হয়েছে, সেই খাবারগুলো এই টাইমে অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ এই সমস্ত খাবারগুলো খেলে অবশ্যই আরেকটা চান্স থাকে অ্যালার্জিক রিয়াকশান হয়ে ওই র্যাশগুলোকে বাড়িয়ে দেওয়ার। তাই অবশ্যই চেষ্টা করবেন এই সমস্ত খাবারগুলো অ্যাভয়েড করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।